What do you do sitting at home? How long can you stare at your wife? How long can the wife stare at your husband? Come on, get to the office and start working, to be honest. If I can make you work on Sundays, I'll be more happier because I work on Sundays also.
চাকরিটা তো ফ্যামিলির জন্যই করা।
এটা অ্যাকসেপ্টেবল না।
এমপ্লয়িরা যা করার সেটা করবে।
It can take.
It should not be a mandate.
এছাড়া আমাদের কোনো উপায় নেই তো, চাকরি নেই, কিছু নেই, কি করবো?
ও যেরকম মানুষ সেরকম জগৎ থেকে ভাবছে।
নব্বই ঘন্টা কাজ করুন, সপ্তাহে একদিনও ছুটি নেবেন না, রোববারও অফিসে চলে আসুন, তবেই উন্নতি। সারা সপ্তাহ কাজের পর পরিবারকে সময় দিতে পছন্দ করেন অনেকেই। এবার সেই প্রসঙ্গেও প্রশ্ন তুললেন L&T chairman.
I regret I'm not able to work, make you work on Sundays, to be honest. If I can make you work on Sundays, I'll be more happier because I work on Sundays also. What do you do sitting at home? How long can you stare at your wife? How long can the wife stare at your husband? Come on, get to the office and start working.
চাকরিটা তো ফ্যামিলির জন্যই করা। ফ্যামিলি যদি নেগলেক্টেড হয় তাহলে চাকরি না করাই better.
If you are an employee, তাহলে একটা ওয়ার্ক লাইফ ব্যালেন্সের ব্যাপার চলেই আসে। সেখানটায় আপনি স্যাটারডে সানডে এক্সট্রা এফর্ট দিলে হয়তো আপনার বসের লাভটাই বেশি হবে, আপনার কতদূর কি লাভ হচ্ছে সেটা ডিপেন্ডস।
এটা আমরা অ্যাজ অ্যান এমপ্লয়ি আমরা কখনোই এটা অ্যাকসেপ্ট করতে পারবো না, এটা অ্যাকসেপ্টেবল না।
তার ইচ্ছা হয়েছে বলেছে, এমপ্লয়িরা যা করার সেটা করবে।
আজকের দিনেও আমরা দশ ঘন্টা এগারো ঘন্টা অনেকেই কাজ করি যারা প্রাইভেট সেক্টরে কাজ করে, ইনফ্যাক্ট গভর্নমেন্ট সেক্টরেও হয়তো এই কাজটা হয়ে থাকে। It should not be a mandate.
কেউ যদি বলে যে নাইনটি আওয়ার্স কাজ করার জন্য তুমি এই পেতে পারো বা এই সুবিধার মধ্যে দিয়ে যেতে পারো, তো it's can take.
The actual thing যে নাইনটি আওয়ার্স ওয়ার্কে কি ছেলেটা প্রোডাক্টিভ হবে? Whoever is working for, like, if you work for ninety hours, would you be productive?
Work is not the everything, and after work there is also a life, so has to balance.
এলঅ্যান্ডটিতে বলেছে, সব জায়গাতেই একই কথা বলছে, আর আমরা সবাই এভাবেই করে যাচ্ছি। এছাড়া আমাদের কোনো উপায় নেই তো, চাকরি নেই, কিছু নেই, কি করবো?
প্রফেশনাল লাইফের থেকে পার্সোনাল লাইফটাকে একটু আলাদা করে ফ্যামিলিকেও টাইম দেওয়াটা ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়।
আজকে ডেনমার্ক যদি দেখো, মানে পিসের দিক থেকে সবার ওপরে হাইয়েস্টে, সেখানে ওয়ার্ক মানে আওয়ারটা কত? Weekly thirty five hours. তো তারা কি এগোচ্ছে না? তারা তো এগোচ্ছে, ওখানকার মানুষও তো কাজ করছে। তো মানুষের মানে পার্সোনাল এন্টারটেনমেন্টের ব্যাপারটা দেখা উচিত।
এমপ্লয়ি যেমন কোম্পানির হয়ে যেমন নিজের হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে, সেরকম এমপ্লয়িকেও তো একটু সুযোগ দেওয়া উচিত যাতে সে ফ্যামিলির হয়ে কিছুটা দিতে পারে।
রামকৃষ্ণদেবের কথা, তুমি মানুষ যেমন জগৎ চেনো তেমন। ও যেরকম মানুষ সেরকম জগৎ থেকে ভাবছে। ওর ভাবনায় তো ভাবনাটা পরিকল্পিত হবে না, তো মানুষ মানুষের মতোই ভাববে।
অ্যাজ পার ল যেটা আছে ওটা can be maximum nine hours maximum, তাও তার মধ্যে একটা ওভার টাইম দিলে আলটিমেট আট ঘন্টা দেওয়া আসে। বাট রিজন অফ না fifteen hours, it is not a jokes, it is not it is not a matter of jokes, like না ফিফটিন আওয়ার্স কেউ কাজ করে কোনো নেক্সট ডে কাজ করতে পারবে না, fact.
This is something surprising, একটু সারপ্রাইজিং মনে হয়, কারণ ফ্যামিলি লাইফ প্রত্যেকেরই আছে and everybody should spend equal time for professional and family. That is most important part.
Follow করুন Anandabazar Online.